হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমার কিন্তু লঙ্কা তোলা চলছে, আজকে তৃতীয় তোলা শুরু হয়ে গেছে। আর ইনি কিন্তু আমাদের টিম ম্যানেজার, দেখে নিন। পনেরো থেকে কুড়িটা লোক কাজ করে, দাদা মানে দিদি ভাইরা কাজ করে আমার। আজকে লঙ্কা তুলতে এসেছে, এই দেখুন তোলা স্টার্ট হয়ে গেছে, তৃতীয় তোলা চলছে। গাছের থেকে কীভাবে ছিঁড়ছে লঙ্কাগুলি দেখেন, খুব সুন্দর লঙ্কা হয়েছে, সাইজটাও খুব ভালো আপনাদের আশীর্বাদে। আজকের রেটটাও খুব ভালো আছে, একশো পাঁচ টাকা প্রতি কেজি। আর এনাদের কিন্তু তোলার দাম দিতে হয় বারো টাকা করে কেজি। আপনারা যদি কেউ লঙ্কা করে থাকেন তোলার ইচ্ছুক, তাহলে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের এই টিম কিন্তু এনরা তুলতে যাবে লঙ্কাটা। এখনও কিন্তু অনেকে এসে পারিনি, তবে সব এসে যাবে। কুড়ি থেকে পঁচিশ জন দিদিভাইরা আসবে, তারা কিন্তু এই লঙ্কা ক্ষেত আজকে তুলে ফেলবে। অবশ্য দশ থেকে বারো কুইন্টাল মাল হবে আজকে। আজকে কিন্তু এরা লঙ্কা কিন্তু এনারা তুলে ফেলবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ইনি কিন্তু আমাদের টিম ম্যানেজার, আরও একবার দেখে নিন, খুব ভালো, ঠিক আছে।
সেদিন তো যাইনি। আমি রয়েছি টেরা বেঁকা হইয়ে।